নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি স্বাস্থ্যকর একটি Tiffin recipe নিয়ে, যা বানাতে অনেক সময়ও কম লাগবে আর খেতেও অনেক বেশি টেস্টি। তাহলে চলুন বন্ধুরা, পুরো রেসিপিটি শেয়ার করছি। বাচ্চারা একঘেয়েমি টিফিন খেতে চায় না, বিশেষ করে যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে স্কুলের টিফিনও বানিয়ে দিতে পারেন। এবার একটা বোল নিয়ে নিয়েছি, তাতে দেব হাফ কাপ পরিমাণ চিড়ে। চিড়েকে এখানে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি 2 থেকে 3 বার পরিষ্কার জলে, যাতে কোনোরূপ ময়লা না থাকে। এবার দিয়ে দেব হাফ কাপ পরিমাণ সুজি আর দেব হাফ কাপ পরিমাণ টক দই। এর সঙ্গে অ্যাড করব হাফ কাপ পরিমাণ জল দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে 10 থেকে 15 মিনিট এইভাবে ঢাকনা চাপিয়ে রেখে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। এবার ওই মিক্সটাকে আরও 2-4 বার এইভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, এর মধ্যে দেব ধনেপাতা কুচি। এখানে আপনারা চাইলে বাঁধাকপিও অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, আর সবশেষে গোটা জিরে দিয়ে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দেখিয়ে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। ভালোভাবে গরম হলে এক চামচ করে মিশ্রণটা দিয়ে এইভাবে খুন্তির সাহায্যে মিশ্রণটাকে বিছিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট ঢাকনা চাপিয়ে রান্নাটা করব। এক পিঠ হয়ে গেলে অপর পিঠও উল্টে আবারও আমি 2 মিনিট রান্নাটা করব। এইভাবে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একইভাবে সবকটা ভেজে তুলে নেব।
এই রকম আরও স্বাস্থ্যকর Tiffin recipe দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। একঘেয়েমি রুটি পরোটা খেতে ভালো না লাগলে অবশ্যই একদিন বানিয়ে খেতে পারেন। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার।